জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে জানাই শুভ সকাল। নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে নিয়ে আরেকটা ভিডিও শুরু করলাম। তো সবাই পুরো ভিডিওতে সঙ্গে থেকো আর ভিডিও শেষে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবে। তো এটা হচ্ছে সকালের ভিডিও। পুজো থেকে উঠে তারপরে আমি রান্নাঘরে এসে পড়েছি। রান্নাঘরে এসে তাড়াহুড়ো করে চা বানাচ্ছি। আমি আগে চাটা বানিয়ে দিই, খেয়ে দিয়ে ও চলে যাবে, তারপরে আমি আস্তে ধীরে রান্না করব। তো একসাথে এদিকে চাও বসিয়ে দিয়েছি, আরেকদিকে আমি রান্নার জন্য ওইদিকে ডাল বসিয়ে দিলাম। তো রোদে ঝলক উঠে গেছে পুরা, এই যে জানালা দিয়ে এত রোদ আসছে। তো বলছে যে কেন জানি অন্ধকার অন্ধকার আসছে, বলছে একবার জানলা বন্ধ করো, একবার খোলো। আর এইদিকে যে রান্নাঘরের মানে রান লাইটের সুইচ দেওয়া হয়নি, এটা আর মনে ছিল না। পরে ভিডিওটা আমিও দেখছি যে অন্ধকার অন্ধকার আসছে, তো কি করা যাবে, ভিডিও বানিয়ে ফেলছে। আর এত বছর হয়ে গেল ওকে আমি ট্রেনিং দেওয়াতে দেওয়াতে পাগল হয়ে গেছি, এখনও কিন্তু ঠিক মতো ভিডিও করতে গেলে কোথায় কি করতে হবে, কেমন করে করতে হবে ওর কোনো ধারণাই নেই। বলে দিলেও এখন শুনবে, পরে আবার ভুলে যাবে। তো অনেক দিন হলো, আর পুরো ফোনের কাজ আমাকে সামলাতে হয়, কোনো দিক দিয়ে মানে আমার হেল্প নেই। ওই শুধু একটু ক্যামেরা ধরে দেবে এটুকুই। কখনো কখনো কি করে যে ক্যামেরা ফোন অন করে দিয়ে বাস চারিদিকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, পরে দেখছি যে ভিডিওই অন হয়নি, ভিডিও অন করেনি, তখন বলবে যে যা ভুলে গিয়েছি। তো এরকম এগুলোই কথা বলছিলাম। তো ভিডিওটা দেখছি যে পরে আমি চেক করে দেখছি যে ঘরটা একেবারে অন্ধকার অন্ধকার লাগছে। আর আমাকে ভিডিও বানাতে বানাতে বলেই যাচ্ছে তোমার জানি কেন অন্ধকার আসছে, মুখটা ঠিক মতো আসছে না, আর অন্ধকার আসছে, জানলা বন্ধ করো, জানলা খোলো। জানলাটা খোলা থাকলেই বেশি ঝকঝকে আলো আসে, তার মধ্যে এখানে লাইটটা থাকার দরকার, লাইট থাকলে তবেই মানে একটা মানে ক্লিয়ার আসে ভিডিওটা। তো যাই হোক, অনেক কিছু বলছি। আর আজকেও একদিনের মতো আবার হয়ে গেছে, অনেক কটা ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিও তিনটে না দুটো ভিডিও আমার একেবারে রিলটা কালো কালো আসছে, আর আজকেও ভিডিওটা পরিপূর্ণতা হয়নি, আচ্ছন্ন আচ্ছন্ন ভিডিও, মানে একটা যে পরপর পরপর করে কিছু মানে ভিডিও করেছিলাম, ওই ভিডিওটার একটা সৌন্দর্য আলাদা, আর কোথাকার সিন কোথায় দিয়ে দিলাম এটার একটা আলাদা। তো সবাই দেখতে থাকো। আর এই যে এইখানটায় এই যে সবজি কাটাকুটির হেল্প করে দিচ্ছে আমাকে, দেখাচ্ছি। এখন কটা বেজে গেছে? সাড়ে দশটা, আর আধ ঘন্টা সময় আছে, খেয়ে দিয়ে বের হবে এখন। এই যে এখন সময় মতো রান্না রেডি করতে গেলে তো হেল্প করতেই হবে, আর যেহেতু রান্নাটা তাড়াতাড়ি দরকার, আর আস্তে ধীরে হলে তো আমি পরে আস্তে আস্তে করেই নিতাম। এইখানে হচ্ছে দেখিয়ে দিলাম একটু আগে শাক ভাজা, মটর রান্না করব, আর এখানে হচ্ছে মাশরুম আর আলু, ওইটা কেটে ধুয়ে আমাকে রেডি করে দিচ্ছে। পারলে একটু মশলাটাও বেটে বুটে দাও। মিক্সচার মেশিনের মশলা একদম ভালো লাগে না খেতে, তো কেমন জানি ওই বেশি লোকজন আসলে তাড়াহুড়া হলে তাহলে মিক্সচার মেশিনে মশলা করি, আর তাছাড়া এমনি সবসময় আমি ওই শিল নোড়া বাটেই আমি রান্না করি, না হলে দিই না। আর বাটা মশলাটার সবজি অনেক ভালো হয় খেতে, আর মিক্সচার মেশিনের মশলা একদমও ভালো হয় না খেতে, একদম কি মানে পুরা মশলা পেস্ট হয়ে যায় আর টেস্ট লাগে না ওরকম খেতে। তো রান্না করি একটু মশলাটা বাটো বাটো। আচ্ছা রান্না করি, রান্নাটা হোক। তো এই যে আমাকে রেডি করে দিয়েছে কেটে কুটে, আর আমি এখানে বসে এটাকে হচ্ছে গরম জলে একটুখানি ভাপিয়ে নিতে হয় মাশরুমটাকে। তো এটা না কেমন জানি হয়ে গেছে, লেতিয়ে গেছে একেবারে, কি সুন্দর থাকে। তো গরম জলে দেওয়ার পর মনে হচ্ছে আরও যেরকমভাবে মনে হচ্ছে গলেই গিয়েছে সেরকম, মানে এত নরম হয়ে গেছে, এতটা নরম হয়ে গেছে, সেটাই বলছিলাম যে কেমন জানি হয়ে গেছে। আর রাত্রে এনেছিল, তো কি কি এনেছিল আমি শুধু ওই ক্যারি ব্যাগে ছিল, ওই ওখানেই ছিল, আমিও দেখিনি যে বের করে একটু হাওয়া বাতাসে দিলে একটু ভালোই থাকতো। তো ওই ক্যারি ব্যাগের মধ্যে থাকাকালীন ওই ওটা আবার বেশি বেশি গরম পেয়ে একেবারে পুরো, যেমন ফুলগুলো রোদ্রে থাকলে কীরকম হয়, ফুলের একটা কীরকম একটা লেতিয়ে যায় না, লেতিয়ে লেতিয়ে ভাব হয়ে যায়, সেরকম হয়ে গেছে। তারপর গরম জলে দেওয়ার পর আরও এটা নরম হয়ে গিয়েছে। তো জল দিয়ে ধুতে ধুতে বলছিলাম কেমন জানি নরম হয়ে গেছে, আর এটাকে ঠিক মতো কষলে কষলে ধোয়াও যাচ্ছে না। তো রান্না করব ওই জন্যই ভাবছি যে এটাকে কি করে মানে করব। আর বেশি একটু মানে ভালো থাকলে, ফ্রেশ থাকলে রান্না করতে সুবিধে হয়। আর এটা আমার খেতে এত ভালো লাগে কি বলবো, এত ভালো লাগে, মানে প্রতিদিন হলে আমার প্রতিদিন ভালো, কিন্তু আমার ওই ইয়ের উপরে ইন্টারেস্ট নেই, আমিষ খাবারের উপরে কোনো ইন্টারেস্ট নেই আমার তো হচ্ছে। আর আমি এখানে কিসের জন্য জানি হেসে হেসেই পাগল হয়ে যাচ্ছি, কী জানি একটা গল্প করতে করতে ভিডিও বানিয়ে দিচ্ছিলো, আর জানি কি গল্প করছিলাম ভুলেই গিয়েছি। তো হাসতে হাসতেই আমি পাগল, এত হাসি পাচ্ছিলো। তো এই দেখো এগুলো মানে রেডি করে দিয়েছে, সেটাই ধন্য, অনেক ধন্য। রান্নার সময় যদি কেউ ধুয়ে কেটে রেডি করে দেয়, সেটা অনেকটা হেল্প হয় যখন থাকে তাড়াহুড়ো। আর এটা অনেক বড় বড়ই হয়ে গেছে, না আর একটু ছোট ছোট করে কাটলে তরকারি দেখতে সুন্দর হয়, আর সুন্দর হলে খেতে ইচ্ছে করে। তো বলছিলাম যে এত বড় বড় করে কেটে দিয়েছো, তো একেবারে কেমন লাগছে জানি, জঙ্গল জঙ্গল লাগছে দেখতে। তো আমার হচ্ছে খাওয়ার প্রিয় হচ্ছে ডাল সবজি, আর তার সাথে থাকবে আচার। এই আচারটা এনেছে, একটা আচারের কৌটো আমার বেশি দিন যায় না, ঠান্ডা গরম সবসময় আমি আচার খাই। খুব ঠান্ডা হলে আচার খাই না, তখন বেশি টক লাগে। আর তাছাড়া প্রতিদিন বারো মাসে আমার আচারের কৌটো ঘরে থাকে। এটা আনা হয়েছে নতুন, তো আমার খুলতে খুলতে দেখতে মানে দেখার সাথে সাথে খেতে ইচ্ছে করছে, মানে এখনই খেয়ে নিই। আর তাই তোমাদের সাথেও আমি শেয়ার করলাম একটু। তো আচারটা খুবই ভালো ছিল, এত সুন্দর আচারটা। আর এটা কি জানি আচার, আর উপরে এই যে এতটা তেল ভেসে আছে, তো তেলটা খেতে ভালো লাগে না, তেলটা জানি কেমন, কোনোটা আচারে কৌটো এতটা তেল থাকে না, এটাতে অনেকটা পরিমাণে উপরে তেলটা আছে। তো আচারের হচ্ছে একটু নামটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে আচারটা, এই আচারটা খুব টেস্টি হয় খেতে। আর কি কি থাকে এর মধ্যে, নানান রকম ওই যে গাজর, তারপরে কি কি থাকে অনেক কিছু, আর লেবু, তার সাথে মানে কিছু কিছু মানে কয়েকটা জিনিস মিক্স করানো আছে। তো খুবই ভালো খেতে আচারটা, টেস্টি। আর কোনোটা আছে মানে অনেক কিছু আরও কি কি নানান রকম মিক্স করে দেয়, ওই হাবিজাবি ওগুলো ভালো লাগে না। সবজিও অ্যাড করা থাকে কোনো কোনো আচারে দেখি, তো অত কিছু হাবিজাবি ভালো লাগে না। এই আচারটা সিম্পল তিন চারটে জিনিস, লেবু, গাজর, আর হচ্ছে কি কি জানি থাকে, তারপরে সাদা সর্ষে পোস্ত, এগুলো। আর এখানে হচ্ছে বাটিতে আমার হচ্ছে এই যে প্লেটে ঠাকুরের প্রসাদটা। তো আজকে ভিডিওটা পরিপূর্ণতাভাবে অনেক কিছু আমি ফিনিশিং দিতে পারলাম না, এরকমই আচ্ছন্ন আচ্ছন্ন ভিডিও হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো আবার নতুন কোনো ভিডিওতে ফিরে আসছি, সবাই ভালো থেকো, রাধে রাধে।